বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি গরুর রোগ নিয়ে কথা বলবো। আসলে এখন শীতকালের একেবারে শেষের দিকের সময়, এই সময় আবহাওয়ার একটি পরিবর্তন হচ্ছে। এই সময় একটি রোগ একটু ব্যাপক হারে দেখা যায়, সেটা হচ্ছে গলা ফোলা রোগ। গবাদি প্রাণীর এই গলা ফোলা রোগ এটি একটি খুবই কমন একটি রোগ এবং খুবই ভয়ঙ্কর একটি রোগ। আমি যতদূর জানি যে কোনো গরুর যদি গলা ফোলা রোগ হয় সেক্ষেত্রে কিন্তু সেই গরু পালন করে আর খুব বেশি লাভবান হওয়া যায় না, খুব তাড়াতাড়ি রোগটি ভালো হতে চায় না। তো এই রোগটি থেকে সবসময় খুবই সচেতন থাকতে হবে যেন এই রোগটি না হয়। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আজকে আমার পুরো ভিডিওতে এই গলা ফোলা রোগ নিয়ে কথা বলবো। আসলে খামার করতে গেলে এই প্রাথমিক যে চিকিৎসা, গবাদি প্রাণীর প্রাথমিক যে রোগ ধরার উপায়, রোগের লক্ষণ, কি কি রোগ হতে পারে, কি রোগে কি কি ওষুধ ব্যবহার করবেন, এই বিষয়গুলো জেনে থাকা খুব প্রয়োজন। তাছাড়া একটি খামারের একটি বড় অংশ ডাক্তারদের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে ব্যয় হয়, সেক্ষেত্রে খামার করে খুব একটা লাভবানও হওয়া যায় না। আর সবসাথে বড় কথা যে আপনি কারো মুখে শুনে বা ইউটিউবে ভিডিও দেখে যদি গরু পালন করেন, গরুর রোগ সম্বন্ধে ধারণা না থাকে, গরুর জাত সম্বন্ধে ধারণা না থাকে, চিকিৎসা সম্বন্ধে প্রাথমিক ধারণা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি খামার করে কখনোই লাভবান হতে পারবেন না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব যে ইউটিউবে ভিডিও দেখে বা কারো মুখে সাফল্যের গল্প শুনে গরু পালন থেকে বিরত থাকুন। গরু পালতে হলে প্রাথমিকভাবে ছোট্ট একটি ট্রেনিং নেবেন এবং এই প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখে নেবেন। তারপর আপনি গরুর খামার করেন আর যাই করেন, গাভীর খামার করেন, সেটা করবেন, তাহলে লাভবান হবেন। তাছাড়া 100% লসের মুখে পড়বেন। তো সম্মানিত খামারি ভাইরা, মানুষ আসলে এই ধরনের চিকিৎসাকে ভয় পায়, মনে করে অনেক কঠিন কিছু। তো আসলে চেষ্টা করতে করতে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যেন আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, তাহলে এই গলা ফোলা রোগ সম্বন্ধে বিস্তারিত বুঝতে পারবেন। আর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি সব ধরনের রোগ নিয়ে কথা বলবো, খুরা, বাদলা, তরকা, সব ধরনের রোগ নিয়ে কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দেবেন যদি আপনি প্রয়োজন মনে করেন। তো সম্মানিত খামারি ভাইরা, গলা ফোলা রোগ সম্বন্ধে প্রাথমিক একটি ধারণা দিচ্ছি আপনাদেরকে। আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো গলা ফোলা রোগের যে কারণটি থাকে সেই কারণটি আগে সবচাইতে মনোযোগ দিয়ে শুনুন। পাস্চুরেলা মাল্টোসিডা নামক এক প্রকার ব্যাকটেরিয়া থেকেই এই রোগের সৃষ্টি হয়। পাস্চুরেলা মাল্টোসিডা, একটু মনোযোগ দিয়ে শুনুন। পাস্চুরেলা মাল্টোসিডা নামক এক প্রকার ব্যাকটেরিয়া থেকে এই রোগের সৃষ্টি হয়, গলাফোলা রোগের সৃষ্টি হয়। কি কি লক্ষণ দেখে বুঝবেন যে এটা গলাফোলা রোগের মধ্যে পড়েছে, মানে অর্থাৎ আপনার গরুর গলাফোলা রোগ হয়েছে? সেটা হচ্ছে গলার উপরিভাগ ফুলে থলির মতো হয়ে যায়, আর যে অংশটি ফুলে যায় সেটা গলা থেকে আস্তে আস্তে একেবারে বুক পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর গরুর যে অংশটি ফুলে থাকবে সেই অংশটি শক্ত থাকবে, মানে এটা একটি লক্ষণ আর কি গলা ফোলা রোগের, যে সেই অংশটি শক্ত থাকবে এবং ব্যথাপূর্ণ থাকবে। আর কোনো কারণে যদি আপনি সূচ দিয়ে সেই জায়গাটি ছিদ্র করে দেখেন তাহলে দেখবেন যে হলুদ বর্ণের তরল পদার্থ বের হবে। মানে গলা ফোলার গরুর যে গলা ফুলে যায় আর কি, যে অংশটি ফুলে যায় সেই অংশ কোনোভাবে ছিদ্র করলে দেখা যাবে যে হলুদ বর্ণের তরল পদার্থ বের হচ্ছে। শরীরের তাপমাত্রা থাকবে 105 ডিগ্রি থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। আর লক্ষ্য করলে দেখবেন যে যে সকল গরুর গলা ফোলা রোগ হয়েছে তারা যখন শ্বাস ত্যাগ করে সে সময় ঘর ঘর একটি শব্দ হয় ভিতর থেকে। মানে আপনি সে মানে একটু খেয়াল করলে এই বিষয়টি বুঝতে পারবেন যে ভিতর থেকে ঘর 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 একটি শব্দ বের হচ্ছে। এবং যদি এই রোগটি তীব্র হয় সেই ক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে কিন্তু গরু মারাও যায়। আর যদি আপনার গরুর গলা ফোলা রোগটি হয়ে যায় সেক্ষেত্রে প্রাথমিকভাবে কি চিকিৎসা দিবেন একটু মনোযোগ দিয়ে শুনুন। যে আক্রান্ত পশুকে আলাদা রাখবেন, মানে সুস্থ পশু যে আপনার খামারে যে পশুগুলো সুস্থ আছে তাদের থেকে একেবারে আলাদা রাখবেন গলা ফোলা পশুটিকে। যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা নেবেন অবশ্যই, এবং বছরে একবার সুস্থ পশুকে টিকা দিয়ে নেবেন, তাহলে এই ঝামেলাটি কমে যাবে আর কি। আর গলা ফোলা রোগে প্রাথমিকভাবে একটি চিকিৎসাও দেওয়া যায়, এই চিকিৎসা অনেক সময় কিন্তু গরু ভালো হয়ে যায়। তো এই চিকিৎসা সম্বন্ধে একটু প্রাথমিক ধারণা নিন যে সালফোনামাইড বা অক্সিটেট্রাসাইক্লিন অথবা উভয় জাতীয় ওষুধ নির্ধারিত মাত্রায় 4 থেকে 5 দিন ব্যবহার করবেন। সালফোনামাইড বা অক্সিটেট্রাসাইক্লিন মানে যদি প্রাথমিক মানে গরুর গলা ফোলা রোগটি হয়ে যায় সেক্ষেত্রে সালফোনামাইড আর অক্সিটেট্রাসাইক্লিন এই দুইটা মেডিসিন আপনি ট্রাই করে দেখতে পারেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করেছি আমার সাধ্যমতো। কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর সবচাইতে ভালো হয় যে আপনাদের জন্য আমি একটি ফেসবুক গ্রুপ খুলেছি, ভিডিও ডেসক্রিপশানের একেবারে নিচে ফেসবুক গ্রুপের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, ফেসবুক আইডি এগুলো পাবেন। আপনারা সেখান থেকে নিজ নিজ প্রয়োজনে সেগুলোতে জয়েন করে নেবেন এবং গ্রুপে সেই প্রশ্নগুলো করবেন। তাহলে আপনি প্রশ্ন করলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিচ্ছে, সেক্ষেত্রে আপনি আরও ভালো বুঝতে পারবেন এই বিষয়গুলো। ভিডিওটি দেখে যদি একটুও উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।